বাড়িতে কোন দিকে মুখ করে ঝাড়ু রাখা শুভ বলেই মনে করা হয় এবং ঝাড়ু কোন জায়গায় রাখা উচিত? নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ঝাড়ু কোন দিকে রাখা ভালো এবং কোন দিনে কেনা ভালো, কোন দিনে ফেলা ভালো এবং বাড়ির কোথায় ঝাড়ু রাখা ভালো, তা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। এই জন্য আপনাদের কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো প্রথমেই বলি, ঝাড়ু কোন দিন কিনলে সবচেয়ে শুভময় দিন বা ভালো দিন, আর ঝাড়ু কেনার পরে বাড়ির কোন স্থানে রাখা উচিত তা আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম বলি বন্ধুরা, ঝাড়ু এমন একটি জিনিস যা কিন্তু সংসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই ঝাড়ু রাখার নিয়মও আছে, কেনারও কিছু নিয়ম আছে, বা ঝাড়ু যেই দিন নষ্ট হয়ে যাবে সেই দিন কোন দিন ফেলবেন সেই ঝাড়ু, তারও কোনো বিশেষ নিয়ম আছে, তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সেই জন্য অবশ্যই করে ভিডিওটি দেখুন, একদমই স্কিপ না করে। তো এবার আসি মূল বিষয়ে। মা লক্ষ্মী কিন্তু প্রত্যেকের বাড়িতেই রয়েছেন এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার বা মা লক্ষ্মীকে গৃহস্থ বাড়িতে রাখার কিছু নিয়ম ও বিধি রয়েছে যা কিন্তু আমরা অনেকেই জানি না, সেগুলিও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। অবশ্যই করে বাড়িতে যদি সবসময় কিছু নিয়মবিধি মেনে চলেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহেতে থাকবেন। এই জন্য অবশ্যই করে যদি বৃহস্পতিবার দিন দেখে আরও বিশেষ করে এই কাজটি করতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হতে পারেন। আর সেটি হলো, আপনারা যদি বৃহস্পতিবার দিন দেখে একটি ধানের শীষ এবং একটি পদ্ম ফুল এবং নতুন একটি বস্ত্র এবং 5 রকম ফল যদি নিয়ে আসতে পারেন কোনো বৃহস্পতিবার দিন দেখে এবং কোনো লক্ষ্মী মন্দির বা আপনার বাড়িতে যদি কোনো লক্ষ্মী মা থাকেন তাহলে অবশ্যই করে এই জিনিসগুলি যদি বৃহস্পতিবার দিন দেখে মা লক্ষ্মীর চরণে অর্পণ করতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন হয় এবং সংসারের জন্যই মঙ্গলদায়কও হয়। এই জন্য আপনারা চাইলে যে কোনো একটি বৃহস্পতিবার দিন দেখে এই কাজটি আপনারা করতে পারেন।
সর্বপ্রথম নিয়ে নেবেন কিন্তু একটি নতুন বস্ত্র এবং নতুন একটি গামছাও নিয়ে নিতে পারেন এবং 5 রকম ফল, একটি ধানের শীষ এবং একটি পদ্ম ফুল এবং একটি সিঁদুরের কৌটো। এই সামগ্রীগুলি একত্রে নিয়ে মা লক্ষ্মীর চরণের কাছে অর্পণ করলে বৃহস্পতিবার দিন দেখে মা লক্ষ্মী কিন্তু খুবই সন্তুষ্ট হন এবং তার ভক্তের ওপর অবশ্যই করে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে। এই কাজটি কিন্তু বৃহস্পতিবার দিন দেখে তো করবেন এবং অবশ্যই করে এই কাজটি যেই দিন করবেন বৃহস্পতিবার দিনটিকে আপনারা অবশ্যই বেছে নেবেন। তার কারণ হলো বৃহস্পতিবার দিন হলো লক্ষ্মী দিন এবং লক্ষ্মী মায়ের দিন। আর এই কাজটি করার আগে কিন্তু আপনারা বিশেষ কিছু নিয়ম জেনে নিন। এই কাজটি যখন বৃহস্পতিবার দিন দেখে করবেন, আপনারা অবশ্যই করে কিন্তু সেই দিন নিরামিষ খাবার আহার করবেন। ভুল করেও আমিষ খাবার গ্রহণ করে এই কাজটি করবেন না। আর অবশ্যই করে পূজা পাঠ সম্পূর্ণ করার পরে মা লক্ষ্মীর চরণে এই বস্ত্র এবং এই সামগ্রীগুলি দান করার পরেই কিন্তু আপনারা অন্ন গ্রহণ করবেন এবং তার সাথে সাথে নিরামিষ খাবারও গ্রহণ করবেন। ভুল করে আমিষ খাবার এই দিন ভুলেও খাবেন না, দেখবেন মা লক্ষ্মী এটাতেই সন্তুষ্ট হবেন। এবং তার সাথে সাথে আপনার গৃহস্থ ঘর বাড়িতে অবশ্যই করে তুলসী তলাতে অবশ্যই এক ঘটি জল অর্পণ করবেন, আর সেটি কিন্তু গঙ্গা জল হলেও হবে। তার কারণ হলো যেই দিন এই কাজটি করবেন অবশ্যই তুলসী তলাতেও এক ঘটি গঙ্গা জল অর্পণ করবেন। তুলসী তলা হচ্ছে মা লক্ষ্মীর স্থান, আর এই তুলসীর তলাতে অবশ্যই এক ঘটি গঙ্গা জল অর্পণ করাই উচিত। তো এই কাজগুলি যদি নিত্যদিন না করতে পারলেও একটি দিন দেখেও যদি এই কাজটি করেন, মা লক্ষ্মীর চরণে এই সামগ্রীগুলি দান করেন, তাহলে মা লক্ষ্মী কিন্তু সন্তুষ্ট হবেন। তো এবার আসি মূল বিষয়ে, বাড়ির ঝাড়ু। বাড়ির ঝাড়ু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর এই ঝাড়ু কোন দিনকে কেনা উচিত? বাড়ির ঝাড়ু বৃহস্পতিবার দিন দেখেই কেনা উচিত। তার কারণ হলো বাড়ির ঝাড়ু কিন্তু আমরা প্রত্যেকেই সকালে ব্যবহার করে থাকি, আর এই ঝাড়ুটি কেনার সবথেকে শুভ দিন হলো বৃহস্পতিবার দিন। এবং এই ঝাড়ু বাড়ির কোন স্থানে রাখলে সবথেকে ভালো? এই ঝাড়ু কিন্তু বাড়ির এমন একটি স্থানে রাখা উচিত যা ভুল করে যেন বাড়ির সদর দরজার পাশে না থাকে বা বাড়ির আশেপাশেও যেন না থাকে। এই ঝাড়ু এমন একটি স্থানে রাখা উচিত যেন না কারোর নজরে আসে।
ঝাড়ু সবসময় এমন জায়গাতে রাখা উচিত যেন না কারোর নজরে পড়ে। তার কারণ হলো, ঝাড়ু যদি কারোর নজরে পড়ে তাহলে কিন্তু সংসারে কুশক্তি ঢুকে পড়ে বাড়ির মধ্যে। এই জন্য এই ঝাড়ু সবার চোখের আড়ালে গোপনে একটি স্থানে রেখে দেওয়াই উচিত বলেই মনে করা হচ্ছে। এই জন্য বৃহস্পতিবার দিনটি ঝাড়ু কেনার জন্য খুবই শুভ এবং এমন একটি স্থানে রাখা উচিত যেন না বাড়ির কোনো ব্যক্তির চোখে আসে। এবং সেই ঝাড়ুটি যখন ব্যবহার করা হয়ে যাবে, ঝাড়ুটি যখন নষ্ট হয়ে যাবে, কোন দিনকে ফেলবেন সেই ঝাড়ু? সেই ঝাড়ুটি যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু শনিবার দিন দেখে ঝাড়ুটি ফেলে দিতে পারেন বাইরের কোথাও। তো বন্ধুরা, আশা করছি বোঝাতে পারলাম বৃহস্পতিবার দিনটি ঝাড়ু কেনার জন্য খুবই শুভময় এবং ঝাড়ু বাড়ির কোথায় রাখবেন, এমন একটি স্থানে রাখবেন যেন না কারোর নজরে আসে এবং ঝাড়ু নষ্ট হয়ে যাওয়ার পরে কবে কোথায় ফেলবেন, ঝাড়ু ফেলে দেবেন কিন্তু বাইরের কোথাও, আর সেটি শনিবার দিন দেখে। অবশ্যই করে ঝাড়ু কেনার, ফেলার এবং বাড়িতে রাখারও কিছু বিশেষ নিয়ম এইগুলি আছে, তা প্রত্যেকেই কিন্তু মেনে চলবেন। তো বন্ধুরা, অবশ্যই করে ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।